Hi friends, welcome my YouTube channel NIPU creation.
আমি শুরু করবো না। R
তো আজকে চলে এসেছি আমি আর আমার সোনা। চলে এসো। না না, কিছু বলবো না। তো ওর একটুতেই রাগ হয়ে যায় কিছু বললেই, যার জন্য ও আবার ছুটে পালিয়ে যাচ্ছিল। তো অনেকদিন ধরে আমার একার ভিডিও দেখেছো, এবার থেকে আমার ছেলের সাথে আমার দেখবে, কারণ ওর খুব রাগ হয় আমি যখন ভিডিওগুলো
আর ও আমায় ডাকে না, আমি আসি।
হ্যাঁ, কারণ মানে আমি যখন ভিডিওগুলো করি তখন ওকে যেহেতু ডাকি না, ও বদমাইশি করে বলে, কিন্তু ভিডিওগুলো যখন ছাড়ি, ঠিক আছে আমার কথাটা বলতে দাও, তো ভিডিওগুলো যখন ছাড়ি তখন তো ভিডিওগুলো দেখতে পাই যে ও আমার সাথে নেই, তখন কিন্তু খুব রেগে যায় আমার উপরে।
হ্যাঁ, ওকে মারবো না বুঝতো।
তো যাই হোক, আজকে কিন্তু আমি ওর সাথে সত্যি সত্যি কিন্তু ভিডিও করছি আর ওকে ডেকে এনেছি।
হ্যাঁ, না আমরা একটু বাতাস খেয়ে নাও, এটা হচ্ছে পাখা, বাতাস খেয়ে নাও।
পাখাটাকে কিনে দিয়েছে বলো?
পাটা কাকাই বাপ্পা ওর নাম, ওর আসল নাম সুবীর অধিকারী।
আসল নাম সুবীর অধিকারী আর ডাক নাম বাপ্পা।
হ্যাঁ, আচ্ছা, আর তুই ওকে আর আমি কাকাই বলে ডাকি, আর ঠামু ওকে কি বলে ডাকি জানো, আমি মনে করি
বাপ্পা
বাপ্পা। বাপ্পা। আর যেটা বাবাকে ঠামু, বাবা তুমি বাবাকে তুমি কি বলে ডাকো? ঘন্টার বাবা।
ঘন্টার বাবা, ঘন্টার বাবা,
হ্যাঁ, আরেকটা হচ্ছে আমি বাবাকে ডাকি নর্মাল বাবা।
নর্মাল বাবা।
আমরা ভাত খেয়ে নাও একটু,
হাত সরা, পাখাটা সরা। তোর বাবাকে আমি যেহেতু ঘন্টার বাবা বলি, যেহেতু আমার ছেলের ঘন্টার শরীরে মানত ছিল, তো ওকে আমি ঘন্টা বলেই ডাকি, বা আমাদের বাড়ির অনেকেই ঘন্টা বলে ওকে ডাকে, তো তার জন্য ওর বাবাকে আমি ঘন্টার বাবা বলে ডাকি বলে ও বলছে।
আর চার্জ করতে বলে দেবো, থাক।
তো যাই হোক, আর মানে আজকে হচ্ছে 4 তারিখ, আর 10 তারিখ থেকে ছেলের স্কুল খুলে যাচ্ছে। অনেক দিন ছুটি ছিল, কিন্তু অনেক দিনের মধ্যে আমি ভিডিও অনেক দিন বানাতে পারিনি, যেহেতু আমার শরীর একদম ভালো ছিল না, সেটা তোমাদের আগের ভিডিওতেও আমি বলেছি। তো এখন মোটামুটি ভালো আছি, কিন্তু ভালো থাকলে কি হবে, 10 তারিখ থেকে ছেলের স্কুল খুলে যাচ্ছে, আর স্কুল খুললেই তারপরে পরীক্ষা শুরু হয়ে যাবে। তো তার জন্য ছেলের মনটাও ভালো না আর আমার মনটাও ভালো না, কারণ স্কুল খোলা মানে ওকে
স্কুলে যাওয়ার আগে 4 দিন ছুটি করে নেবো।
স্কুল যাওয়ার মানে স্কুল খুললেই 4 দিন ছুটি করে তারপরে ও স্কুলে যাবে। তো স্কুল খোলা মানে ওর সকালে টিউশনি পড়তে যাওয়া 7:30টার সময়। একটা কথা বলছি, তুমি আওয়াজ করতে বারণ করলাম তো।
এরকম করছি তাহলে কি আছে
তো সকালে 7:30টার সময় পড়তে যায়, 7:30 থেকে 10টা অবধি পড়ে। 10টার সময় এসে খাওয়া দাওয়া করে স্নান করি, তারপর স্কুলে নিয়ে চলে যেতে হয়। স্কুলে টিফিনে ঘরে নিয়ে আসি, খাইয়ে নিয়ে আবার স্কুলে নিয়ে চলে যাই, সেই 3:30টার সময় ছুটি হয়। তো তারপরে তো সময়ও একদমই পাবে না, কারণ সকালে টিউশনি পড়াটা, যেহেতু স্কুল বন্ধ ছিল তো তার জন্য ও সকালে পড়ে নিত। আর এখন যেহেতু স্কুল খুলে গেছে তো সকালে তো আর পড়তে পারবে না, স্কুল থেকে এসে আবার বিকালে ওকে পড়তে বসতে হবে। তো যাই হোক, আমার ছেলেকে ওর কাকা এই পাখাটা কিনে দিয়েছে। তো পাখাটা থেকে কিন্তু ভালোই মোটামুটি হাওয়া হচ্ছে, মানে পাখাটা থেকে ভালোই হাওয়া পাচ্ছি।
বাবা? একটা কথা বলবো,
যাও। তো পাখাটা থেকে কিন্তু ভালোই হাওয়া পাচ্ছি। তো একদিকে ভালো যে স্কুলে গেলে আমাকে যেহেতু বসে থাকতে হয় ওর জন্য অনেকক্ষণ, তো এই পাখাটা নিয়ে যাবো, হাত পাখা আর নিয়ে যাবো না, এই পাখাটা নিয়ে গিয়ে হাওয়া খাবো। তো এই পাখাটা মানে আমার ছেলেকে ওর কাকাই গিফট করেছে, আর আমার ছেলে আমাকে গিফট করেছে যে মা তুমি স্কুলে যাও, তোমার কষ্ট হবে, তুমি এই পাখাটা নিয়ে হাওয়া খাবে।
হ্যাঁ, কখন গিফট করলো?
তো যাই হোক, পাখাটার কথা তোমাদেরকে তো বলেই দিলাম। আর দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, কারণ বাইরে প্রচুর পরিমাণে ঝড় উঠেছে আর কারেন্ট চলে গেছে। তো ভিডিও, আর ছেলে ঝড় উঠে গেছে বলে ও ঘরে চলে গেছে। তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, আবার পরে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। তো টাটা, বাই বাই।